অনেকেই মুরগি পালন করতে জানেন না, ফলে মুরগি মারা যায় আর মুরগি পালনের প্রতি অনীহা চলে আসে। কিন্তু আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে চলে এসেছি, দেশি মুরগির সঠিক পালন পদ্ধতি আর কিভাবে পালন করলে একটি মুরগিও মারা যাবে না। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজ নিয়ে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। বর্তমানে সকলেই মুরগি পালন করে থাকেন। দেশি মুরগির চাহিদা বাংলাদেশে অনেক রয়েছে। বাড়ির খাবার, পোকামাকড়, কেঁচো, কচি ঘাস পাতা খাইয়ে পালন করা যায় দশ থেকে পনেরোটি মুরগি। এইসব দেশি মুরগি পালন করা বেশ লাভজনক একটি ব্যাপার। একই সঙ্গে পালন পদ্ধতিও খুব সহজ। কিছু রোগের উৎসর্গ দেখেই চিকিৎসা করলে একটি মুরগিও মারা যাবে না, আর এটি খুব সুন্দরভাবে পালন করা যায়। তো বন্ধুরা, জেনে নিই দেশি মুরগির বৈশিষ্ট্য। দেশি মুরগির মাংস এবং ডিম অন্য জাতের তুলনায় স্বাদযুক্ত এবং বেশি মজাদার বলে দাবি করা হয়। সুতরাং তাদের কম বৃদ্ধি এবং ছোট আকার সত্ত্বেও দেশি মুরগি পালন করা ব্যয়বহুল। দেশি মুরগি এক বছরে আশি থেকে নব্বইটি ডিম দিয়ে থাকে কিংবা আরও কম বেশি দিতে পারে। তাদের ডিম অন্য মুরগির ডিমগুলো থেকে ছোট, তবুও তাদের ডিম ও মাংসের দাম বেশি। কম টাকা ইনভেস্ট করে বেশি আয় করতে পারবেন। লেখাপড়া বা চাকরি যে কোনো কাজের পাশাপাশি আপনি দেশি মুরগি পালন করে অনেক লাভ লাভবান হতে পারবেন এবং আপনার নিজস্ব একটা হাত খরচ থাকবে। কম টাকা ইনভেস্ট করে বেশি আয় করতে পারবেন। দেশি মুরগির রোগবালাই ও কম রোগবালাইও কম, তাই এটি পালনে তেমন কোনো ঝুঁকি নেই। কিছু বিষয়ে ধারণা থাকলে সমস্যা বা রোগবালাই দমন করা যায়। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক দেশি মুরগির খাবার। দেশি মুরগি অন্যান্য মুরগির তুলনায় অনেক কম খাবার খায়, যার ফলে দেশি মুরগি পালন করা অত্যন্ত লাভজনক একটি ব্যাপার। বাড়ির প্রতিদিনের বাড়তি বা বাসি খাদ্য, ফেলে দেওয়া ভাত, তরকারি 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 ঝোল, এগুলো মুরগিকে খাওয়াতে দিতে পারেন, কেননা এগুলো দেশি মুরগি খুবই পছন্দ করে থাকে। এছাড়া শাক সবজি, ফেলে দেওয়া অংশ, ঘাস, লতা পাতা, কাকড়, পাথরকুচি ইত্যাদি মুরগি কুড়িয়ে খায় এবং কিছু কিনা খাবার দিতে হয়, কারণ এতে মুরগির বিভিন্ন পুষ্টি পূরণ হয় এবং তারা সুস্থ থাকে। যেমন মুরগির খাবারের মধ্যে কিনতে পাওয়া যায় ধান, গম, ভুট্টা, তারপর ভুসি, এগুলো মুরগিকে খাওয়ানো দিতে পারেন। কিংবা মুরগির শরীরে যদি ক্যালসিয়াম কম থাকে আপনারা দিতে পারেন মুরগিকে আর রেডি ফিড, এটা বাজারে কিনতে পাওয়া যায়, যদিও একটু দাম বেশি, তারপরেও মুরগির শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে এই খাদ্যটি আপনি মুরগিকে দিতে হবে। কি আপনি যে শুধু শুধু এইসব খাওয়ার উপর নির্ভর থাকবেন সেটা থাকলে হবে না, কারণ মুরগির শরীরে অনেক সময় দেখা যায় বিভিন্ন রোগ বাসা বাঁধে মুরগির শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকায়। তাই এইসব খাবার অবশ্যই মুরগিকে দিতে হবে। এখন জেনে নেওয়া যাক দেশি মুরগির ঘর তৈরি কী করে করবেন। দেশি মুরগির চাষের জন্য খোলামেলা ঘর করতে হবে। এক দশমিক পাঁচ মিটার অর্থাৎ পাঁচ ফুট লম্বা, এক দশমিক দুই মিটার অর্থাৎ চার ফুট চওড়া এবং এক মিটার অর্থাৎ তিন দশমিক পাঁচ ফুট উঁচু ঘর তৈরি করতে হবে। ঘরের বেড়া বাঁশের তরজা বা কাঠের তক্তা দিয়ে তৈরি করতে হবে। এছাড়া মাটির দেয়ালও তৈরি করা যেতে পারে। বেড়া বা দেওয়ালের আলো বাতাস চলাচলের জন্য ছিদ্র থাকতে হবে। গাছ ঘরের চাল, খড়, টিন বা বাঁশের দরজার সাথে পলিথিন ব্যবহার ব্যবহার করা করে তৈরি করা যাবে। এরকম ঘরে দশ থেকে পনেরোটি মুরগি পালন করা যাবে। আপনি যেভাবে ঘরটা তৈরি করবেন, আপনার ঘর যদি অনেক বড় হয় তাহলে আপনি সেখানে একশো মুরগিও পালন করতে পারবেন। আপনার ঘর যদি ছোট হয় আপনি সেখানে পঞ্চাশটি মুরগি পালন করতে পারবেন। আপনি কি এই এই পদ্ধতি অবলম্বন না করেও আপনি নেট দিয়ে ছোটো আকারে প্রথমে দেখবেন যে আপনি মুরগি পালন করতে পারছেন কি না, সেটিও আপনি ট্রাই করে দেখতে পারেন। আমাদের দেশে খুব কমই আধুনিক পদ্ধতি বা আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন পালন করে। আধুনিক পদ্ধতিতে মুরগি পালন করাকে অব করা করা বলতে আবদ্ধ অবস্থায় মুরগি পালনকে বোঝায়। এই পদ্ধতিতে বেশি পুঁজি লাগে কিন্তু লাভও কম হয়। আধুনিক পদ্ধতিতে আমাদের দেশে কম মুরগি পালন করেন মানুষরা, কারণ আধুনিক পদ্ধতি থেকে প্রাকৃতিক প্রাকৃতিক উপায়ে যারা মুরগি পালন করে সেক্ষেত্রে লাভ বেশি হয়, মুরগি বেশি ডিম দেয়, পুঁজিও কম লাগে। এইভাবে দেশি মুরগি পালন করা হয় না, কারণ তাদের কম ক্রমবৃদ্ধি এবং ছোটো আকারে হয়। আবদ্ধ অবস্থায় পালন করা হয়, পালন করা একটি ব্যয়বহুল ব্যাপার। দেশি মুরগি দেশি মুরগি এক বছরে আশি থেকে নব্বইটি ডিম দিয়ে থাকে, তাই লাভ হয় না। তাই অবশ্যই আপনারা প্রাকৃতিক উপায়ে মুরগি পালন করার চেষ্টা করবেন। আবদ্ধ চেয়ে খোলামেলা মুরগি পালন করলে সেখানে লাভ বেশি হয়। মুরগির পায়খানা বা বিষ্ঠা জৈব সারের একটি ভালো উৎস। মুরগি চড়ানোর সময় মুরগি পোকামাকড়কে খেয়ে থাকে, তাই তাদের বেশি বাড়তি খাদ্য দিতে হয় না। এতে মুরগির মাল মুরগির মালিকের কম খাদ্য লাগে এবং খরচও কম হয়। বাজার সম্ভাবনা, স্থানীয় বাজার ছাড়াও বড় বাজারে বড় বাজারে এই দেশি মুরগি বিক্রি করা হয়। মুরগির ডিম প্রতিবেশী স্থানীয় দোকান বা বাজারে পাইকারি বা খুচরা হিসেবে বিক্রি করা হয়। মুরগির সাধারণত যে রোগগুলো হয়ে থাকে, মুরগির রোগগুলো হচ্ছে গামবোরো রোগ, রানীক্ষেত, পুলোরাম রোগ, বসন্ত রোগ, ফাউল কলেরা রোগ, হিট স্ট্রোক হয়, আমাশয় হয়। এই কয়েকটি রোগ মুরগির সাধারণত বেশি দেখা যায়। এছাড়া দেশি মুরগির রোগ বালাই একদম কম হয়ে থাকে। এই মুরগি এই রোগগুলো কম সংখ্যক হয়ে থাকে। যদি আপনার অসচেতন অসচেতনতা থাকে তাহলে আপনার মুরগির এইসব রোগে আক্রান্ত হয়ে থাকবে। দেশি মুরগির পরিচর্যার জন্য সময় বা লোকজনের তেমন দরকার হয় না। তারপর তারপরও কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। সকালে মুরগির ঘর খুলে দিয়ে কিছু খাবার দিতে হবে, দুপুরবেলা মুরগিকে কিছু খাবার দিতে হবে, সন্ধ্যায় মুরগি ঘরে ওঠার আগে আবার কিছু খাবার দিতে হবে। ঘরে উঠলে দরজা বন্ধ করে দিতে হবে। তবে এর মধ্যে আপনি খেয়াল রাখবেন কোনো বেজি, সিল, তারপর অন্যান্য যেই পশুগুলো থাকে সেগুলো যেন মুরগিকে কখনোই আক্রমণ না করতে পারে, তাহলে কিন্তু মুরগিকে আক্রমণ করে নিয়ে যাবে নিয়ে যাবে আর একটা মুরগি কিন্তু নিয়ে গেলে একটা বড় খামারের লস হয়ে যায়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। মুরগির পায়খানার ঘরে মেঝেতে যেন উলট পালট হয়ে যায়, উলট পালট করে দিবেন সব সময়। সেজন্য ঘরের মেঝেতে ধানের তুষ, কাঠের গুঁড়া দুই দশমিক পাঁচ সেমি অর্থাৎ এক এক ইঞ্চি পুরো করে বিছাতে হবে। পায়খানা জমতে জমতে শক্ত জমা বেঁধে গেলে আবার তা উলট পালট করে দিতে হবে। আর এইসব দিকে অবশ্যই খেয়াল রাখবেন, লিটার যেন না জমে যায় সেদিকেও খেয়াল রাখবেন। যদি লিটার জমে যায় তাহলে কিন্তু মুরগির আমাশয় রোগ হতে পারে, আর আমাশয় কিন্তু হলে মুরগি কিন্তু মারা যায়, এটা কিন্তু সঠিক, এটা কিন্তু একটা বড় একটা রোগ, তাই সেদিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই মুরগিকে পরিষ্কার স্থানে খাওয়ার পানি দিবেন, পরিষ্কার আলাদা পাত্র কিনে নেবেন, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেই পাত্রগুলোতে আলাদাভাবে খাবার পানি দিবেন। আর অবশ্যই দেশি মুরগিকে প্রতিটি ভ্যাকসিন করাবেন। দেশি মুরগিকে ভ্যাকসিন করালে কিন্তু দেশি মুরগি ভালো থাকে। আর যদি আমরা যেই প্রাকৃতিক উপায়ে মুরগি পালন করি সেখানে সবসময় আমরা মুরগিকে পেঁয়াজ, রসুন, আদা এই ওষুধগুলো আমরা প্রয়োগ করি, এগুলো প্রাকৃতিক উপায়ে মুরগি পালন করে থাকি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিওটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।